Hey hello, welcome back to my channel Tumpa Tarot চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি আমি প্রতিদিনকার কার্যক্রম না কারেন্ট ফিলিংস। আচ্ছা, আজকে কিন্তু দুটো গ্রুপ থাকবে। দুটো গ্রুপ কেমন আমি বলছি, দুটো গ্রুপ হচ্ছে একটা ক্রাশের ফিলিংস থাকবে আর একটা থাকবে পার্টনারের ফিলিংস। তো ঠিক আছে, আচ্ছা কথা না বাড়িয়ে আমি রিডিং শুরু করবো। আচ্ছা, আজকে হচ্ছে কৃতিকা সন্ধ্যা অবধি রোহিণী সারাদিন কৃতিকা এবং রোহিণীর কম্বিনেশন থাকছে, ঠিক আছে। কৃতিকা আজকে রাত অবধি, কালকে কিন্তু রোহিণী, মানে সূর্য এবং চন্দ্রের নক্ষত্র। আচ্ছা, রোহিণীতে কিন্তু চন্দ্র উচ্চ হয়, রোহিণী নক্ষত্রে ডিগ্রি আমি বলছি না, রোহিণী নক্ষত্রে চন্দ্র উচ্চ হয় কিন্তু, ঠিক আছে। তো সেই উচ্চ রাশিতে চন্দ্র তোমার প্রিয় মানুষটার পার্টনার বা ক্রাশের মন মানসিকতার মধ্যে কি প্রভাব আনছে, কি প্রভাব ফেলছে, সেটাই আমি রিডিংয়ের মাধ্যমে তোদেরকে জানাবো, ঠিক আছে। এখানে প্রতিবারের মতো দুটো গ্রুপ যে বলা আছে, গ্রুপ ওয়ান থাকছে এটা হচ্ছে ক্রাশের ফিলিংস, তোমার ক্রাশ তোমাকে নিয়ে কি ফিল করছে, ক্রাশের ফিলিংস, কত বড় ভুঁড়ি ঠুড়ি হয়ে গেছে, crush feelings group one. Group two হচ্ছে ফগ বোথ, এটা বোথ ইউজ করে। গ্রুপ টু হচ্ছে পার্টনার, গ্রুপ ওয়ান হচ্ছে ক্রাশ। এটা স্মেল হচ্ছে প্রবল পরিমাণে hard smell, I like hard smell, dirty people dirty mind. আচ্ছা, গ্রুপ ওয়ান গ্রুপ টু পছন্দ করে নাও, গ্রুপ ওয়ান গ্রুপ টু। চলো গ্রুপ ওয়ান দিয়ে দেখবো। আচ্ছা, গ্রুপ ওয়ানের ডেকও কিন্তু আলাদা। গ্রুপ ওয়ান আমি এই ডেকটা ইউজ করব, আর গ্রুপ টু তোমাদের জন্য রেডার বেড ডেক থাকবে। পড়িস না, প্লিজ পড়িস না। তো দেখো তোমার প্রিয় মানুষটার কারেন্ট ফিলিংস কি। আচ্ছা, তোমার ক্রাশের কারেন্ট ফিলিংস কি? প্রিয় তো বটেই, হ্যাঁ এই করে নি। টাইম স্ট্যাম্প দিয়ে দেবো, সেখান থেকে টাইমটা বাদ দিয়ে দেবো নাকি? ঘেমে যাচ্ছি, প্রচুর গরম, পাখা চালিয়ে বসবো এবারের পর, প্রচুর আওয়াজ হয় আমার পাখাটার। গ্রুপ ওয়ান খুবই আওয়াজ, শোনা যায় না, এত কষ্ট করি।
আচ্ছা, গ্রুপ ওয়ান যারা এটা পছন্দ করেছো, দেখবো তোমার ক্রাশের কারেন্ট ফিলিংস কি তোমাকে নিয়ে। ক্রাশের এই মুহূর্তে তোমার ক্রাশের কারেন্ট ফিলিংস কি কি কি? তোমার ক্রাশ এই মুহূর্তে কি ফিল করছে তোমাকে নিয়ে? বক্রতুণ্ড মহাকায়া সূর্যকোটি সমপ্রভা নির্বিঘ্নম কুরু মে দেবা সর্বকার্যেষু সর্বদা। চলো দেখো তোমার ক্রাশের কারেন্ট ফিলিংস কি তোমাকে নিয়ে। ইদানিং চ্যানেলে ভিউস আমি তেমন পাচ্ছি না, অথচ প্রেম নিবেদনের ছড়াছড়ি। হ্যাঁ হ্যাঁ, প্রেম নিবেদন চারিদিক থেকে প্রেম। ভাই আমার কি যৌবন কি উদলি পড়ছে নাকি? কি আর বলবো, যে কি বসে জিজ্ঞেস করে, দিদি বিয়ে হয়ে গেছে আপনার? অথচ দিদি হয়ে বলে, আমার কত কিউরিয়াসিটি আমাকে নিয়ে। হ্যাঁ, আচ্ছা, two of swords, queen of swords, swords energy খুব স্ট্রং। সেভেন অফ কাপ, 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 আরেকটা নেবো, ওয়ান কার্ড নিব, স্ট্রেংথ, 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 স্ট্রেংথ। চলো গুছিয়ে নিয়ে আমি দেখ বলছি। The magician. আচ্ছা, তোমার ক্রাশের যে কারেন্ট ফিলিংস, প্রথম কথা তোমার ক্রাশ কনফিউজ দুটো বিষয় নিয়ে, মানে কি এরকম ডুয়ালিটি। তোমার ক্রাশ কিন্তু তোমার মুখকে ভয় পায়। হ্যাঁ, নারী পুরুষ প্রত্যেকে তোমার ক্রাশ তোমার মুখকে ভয় পায়, বিশেষ করে স্ত্রীর এনার্জি খুব স্ট্রং, নারীর এনার্জি খুব স্ট্রং। দেখো একটা নারী কিন্তু, ঠিক আছে? তো এখানে তোমার প্রবল পরিমাণে কটু ভাষী, তোমরা প্রবল পরিমাণে কড়া কড়া কথা বলো, তো সেটাকে সে কিন্তু প্রবল পরিমাণে ভয় পায়। এবং সে তোমাকে দেখে যে তুমি তোমার লাইফে হয়তো আছে, তোমরা হয়তো কারোর সাথে কমিটমেন্ট এবং তোমার ক্রাশ তোমাকে পছন্দ করে, এবং তার মনে হয় যে তুমি বা তোমরা কি অকাল্টের সাথে যুক্ত, আমি দেখতে পাচ্ছি, ঠিক আছে? তো তোমার ক্রাশ ভয় পায়, তুমি ব্যাপারটা কী হিসাবে কীভাবে সেটাকে একসেপ্ট করবে, কীভাবে তুমি সেটাকে গ্রহণ করবে? তুমি যদি তাকে তার উপর রুষ্ট হও, ঠিক আছে, এরকম ভয় কিন্তু ভীতি কিন্তু পায়। এবং দ্বিতীয় চাঁদ প্রবল পরিমাণে ডুয়ালিটি মানসিকতা ভুগছে, মোট কথা ভয়, কথার দ্বারা আহত বা ভয়কে এখানে প্রবল পরিমাণে ইন্ডিকেট করছে, ঠিক আছে?
কুইন অফ সোর্স, দেখো প্রথম কথা, তোমার ক্রাশ তোমাকে প্রবল পরিমাণে হায়ার লেভেলে দেখে, সে দেখে তোমার এনার্জি প্রবল পরিমাণে higher level, higher energy তোমার, এবং তুমি প্রবল পরিমাণে স্পষ্টবাদী, এবং তোমার মধ্যে কর্ম করার দক্ষতা আছে, এবং তুমি প্রবল পরিমাণে তোমার শার্প মাইন্ড, প্রবল পরিমাণে মস্তিষ্ক দিয়ে ভাবনা চিন্তা করো, পছন্দ তো ডেফিনেটলি করে তোমার করা কথা। তোমাদের গ্রুপ ওয়ান যারা ক্রাশের জন্য দেখছে, তোমাদের হয়তো প্রবল পরিমাণে স্ট্রেট কাট কথাবার্তা বলো, তোমার স্ট্রেট কাট, বাবা হ্যাঁ, তোমার স্ট্রেট কাট কথাগুলো কিন্তু সে প্রবল পরিমাণে পছন্দ করে তোমার ক্রাশ, ঠিক আছে? ইন্ডিপেন্ডেন্ট তোমরা প্রবল পরিমাণে, সেটা খুব পছন্দ করে। এখানে কুইন অফ সোর্স এনার্জি, ঠিক আছে? এবং তোমার ম্যাচুরিটি এবং তোমার কথা বলার ভঙ্গিমা, তোমার কমিউনিকেশন স্কিল, সেগুলো খুব পছন্দ, কিন্তু ভয় পায়, এখানে ভয় পায়, কারণ এখানে কুইন অফ সোর্স এনার্জি, খুব বোল্ড তোমরা এবং খুব স্ট্রেট কাট কথা বলো। যদি তুমি তাকে কিছু বলে বসো, মানে তোমার মুখকে ভয়, পছন্দ তো ডেফিনেটলি করে, তোমার এই জিনিসগুলো তার প্রবল পরিমাণে পছন্দের বিষয়। কমিউনিকেশন স্কিল খুব ভালো এবং খুব স্পষ্টবাদী, জাজমেন্ট প্রিয়, খুব ন্যায়পরায়ণ, এইটা খুব পছন্দ করে তোমার ক্রাশ। তো কারেন্ট ফিলিংস তোমাকে পছন্দ করে, ভালোবাসা মুখ দিয়ে বলেছিল শব্দ বিড়ম্ব, ভালোবাসে কারো কারো ক্রাশ, কিন্তু এখানে বলতে ভয় পায়। তোমরা এত এত তোমরা এরকম পাওয়ারফুল ব্যক্তিত্ব, সে ভয় পায়। আচ্ছা, স্ট্রেংথ, এই যে স্ট্রেংথ, এখানেও স্ট্রেংথ, স্ট্রেংথ কিন্তু ক্ষমতাকে ইন্ডিকেট করে, বিশেষ করে মেয়েদের ক্ষেত্রে। তোমার পার্টনার ক্রাশ যেটা দেখে, পার্টনার বলে অভ্যস্ত যে তোমার প্রবল পরিমাণ পাওয়ারফুল, ঠিক আছে? এবার তোমরা ভেতর থেকেও পরিপক্ক, ভেতর থেকেও খুব স্ট্রং, বাইরে থেকে খুব স্ট্রং, তোমার পার্সোনালিটি খুব স্ট্রং এবং প্রবল পরিমাণে অ্যাট্রাকশন ফিল করে সে। স্ট্রেংথ, লিওর এনার্জি খুব স্ট্রং, পাওয়ারকে ইন্ডিকেট করে, তোমার পাওয়ারফুল অরাকে সে প্রবল পরিমাণে কিন্তু অরা থেকে অ্যাট্রাকশন ফিল করে। নারী পুরুষ বোথের জন্য, বোথ, ঠিক আছে, দুজনের ক্ষেত্রেই একই। তোমাদের অরা, যারা গ্রুপটা বেছেছো, তোমার ক্রাশ তোমাকে নিয়ে থিঙ্ক করছে না, তো ক্রাশের এই তোমার পাওয়ারফুল ব্যক্তিত্ব বা অরাকে খুব সে কিন্তু প্রবল পরিমাণে পছন্দ করে। এবার তোমাদের কথা বলার মানে স্টাইলটা সুন্দর, এখানে বললাম কমিউনিকেশন স্কিল ভালো, কথা বলার মানে স্টাইলটা এত সুন্দর যে কেউ আকর্ষিত হয়, তো সেটাতে সে প্রবল পরিমাণে প্রভাবিত। এবং তোমরা ভেতর থেকে পরিপক্ক, তোমাদের মানে দৈহিক গঠনও খুব সুন্দর, ঠিক আছে, তোমাদের চাল চলন, কথাবার্তা, তার প্রতি প্রবল পরিমাণে সে অ্যাট্রাকশন ফিল করে। স্ট্রেংথ, পজিটিভিটি, প্রবল পরিমাণে আকর্ষিত এই মুহূর্তে তোমার ক্রাশ, ঠিক আছে। সে বলতে ভয় পায়, সে প্রবল পরিমাণে ফিল করে তোমাকে, ফিল মানে মেন্টাল লেভেলে ফিল করে, ফিজিক্যাল লেভেলে ফিল করে, কিন্তু সে বলতে পারে না, কারণ সে এখানে রিজেকশানের ভয় পায়। প্রত্যেকটা মানুষের মধ্যে কম বেশি রিজেকশানের ভয় আছে। এবার যেহেতু তোমাদের মধ্যে এত ভালো কোয়ালিটি আছে, তাই সে রিজেকশানের প্রবল পরিমাণে ভয় পায়, ঠিক আছে। তোমার ক্রাশ, আচ্ছা এখানে ক্রাশ বুঝতে হবে, তুমি যাকে যা ধরো তুমি তুমি ঐশ্বর্য একের পর ক্রাশ খেলে, কিন্তু ঐশ্বর্য জানেই না তুমি কে, তাহলে কিন্তু হবে না। আশেপাশে লোক চেনাশোনা, ঠিক আছে, বা তুমি তাকে চেনো, তুমি দেখো কেউ কাউকে পছন্দ করলে ডেফিনেটলি বোঝা যায়, ঠিক আছে, মুখে বলুক আর না বলুক, সব কিছু ব্যাখ্যা করে বোঝানো যায় না, ঠিক আছে। আচ্ছা, এখানে সেভেন অফ কাপ, তোমার ক্রাশ দেখে তোমার প্রবল পরিমাণে অপশান, ঠিক আছে। সানডে দিলাম টিনাকে, মানডে দিলাম একে তাকে ওকে, দিল তো দিনি কারোকে, আমি হলাম রোমিও, রোমিও সেটা হলে রোমিও আর মেয়ে হলে লেলা, মেয়ে লেলা, সেরকম একটা এনার্জি প্রবল পরিমাণে তোমার প্রেমের সরাসরি তোমাদেরকে লোকে পছন্দ করে ভাই, খুব পছন্দ করে। তুমি তাকে পাত্তা দেবে কেন, প্রাধান্য দেবে কেন? তোমাদের মধ্যে এত ভালো কোয়ালিটি এবং তার মধ্যে সে নিজেকে ডাউন ফিল করে, ঠিক আছে। এবং তো তার মানে তোমার প্রবল পরিমাণে অপরচুনিটি, তোমার লাইফে অনেক অপরচুনিটি আছে, কিন্তু সেভেন অফ কাপ সাতখানা গ্রহকে ইন্ডিকেট করছে, নখানা না কিন্তু সাতখানা এখানে, ঠিক আছে, সাতটা গ্রহ। তো এখানে পজিটিভ নেগেটিভ, এখানে কেতুর একটা কিন্তু সিম্বলও আছে, স্নেক। তো স্নেক কি ইন্ডিকেট করে? সেক্সুয়ালিটিকে ইন্ডিকেট করে, ঠিক আছে। আবার নেগেটিভ থটকে ইন্ডিকেট করে। কীরকম নেগেটিভ থটকে ইন্ডিকেট করে? স্নেক, স্নেক হচ্ছে এখানে প্রথম সেক্সুয়ালিটিকে ইন্ডিকেট করে বললাম, কেতু। পজিটিভ নেগেটিভ, পজিটিভ নেগেটিভ, এই যে ব্যাপারটা সেটা কিন্তু কেতু দেয়, ঠিক আছে। কখনো প্রবল পরিমাণে অ্যাটাচ হয়ে যায়, কখনো প্রবল পরিমাণে ডিট্যাচ হয়ে যায়, ঠিক আছে। এটা কিন্তু কেতু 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 ক্রিয়েট করায়, ঠিক আছে। তো এখানে অনেক চয়েস, ওভার থিঙ্ক করে। আচ্ছা, তুমিও তো তার উইশ ফুলফিলমেন্ট, তোমার ক্রাশে তোমাকে পেয়ে গেলে সে সব কিছু পেয়ে যাবে এরকম, ঠিক আছে। এবং সে ডিরেকশনলেস হয়ে পড়ছে, কি করব না করব, কি বলবো না বলবো। এখানে ক্রাশ প্রবল পরিমাণে পছন্দ করে, ফিজিক্যাল লেভেলের প্রবল পরিমাণে অ্যাট্রাকশন এবং হার্ট লেভেলেরও অ্যাট্রাকশন প্রবল পরিমাণে, কিন্তু সে বলতে ভয় পায়, কারণ কোয়ালিটি খুব ভালো কোয়ালিটি তোমাদের আছে, ঠিক আছে। এবং সে নিজেকে তোমার কাছে সে কিছু মনে করে না, সে কারণে সে বলতে ভয় পায়। এখানে সে প্রে করছে কার কাছে? ভগবানের কাছে। যে এখানে ঋষি, ঋষি কিন্তু বা হাত জোড় করে এখানে প্রার্থনা করছে, সব তো মানে ঋষি, কোনো একটা ঋষি, যে আপনি আপনার প্লিজ আমাকে মানে সাহায্য করুন। তো এরকম একটা প্রার্থনাকে, মানে এখানে যেটা বোঝাচ্ছে সে কোনো দেব দেবী যাকে মানে তার কাছে কিন্তু প্রার্থনা করছে যে ডেফিনেটলি যে এই মানুষটাকে আমার লাইফে তুমি দিয়ে দাও, তাহলে ফুলফিল আমার পুরো সমস্ত কিছু উইশ ফুলফিল হবে, ঠিক আছে।
আমার ভাবনার মধ্যে এই মানুষটা রয়েছে, একে পেয়ে যাওয়া মানে আমার সব কিছু পূর্ণ হবে, পূর্ণতা পাবো আমি। তো এই মুহূর্তে খুব ফিজিক্যাল লেভেলের মিস করাকে বোঝাচ্ছে এবং প্রবল পরিমাণে তোমার প্রতি প্রবল পরিমাণে এখানে অনেকটা দিনে রাতে ভাবাকে ইন্ডিকেট করছে। এখানে রাতের এনার্জি দেখো, চাঁদ, রাতের এনার্জি, সান আছে এখানে, দেখো আলো চারিদিকে, দিনের এনার্জি, রাত দিন ম্যানিফেস্ট বা মিস করাকে বোঝাচ্ছে এই মুহূর্তে, ঠিক আছে? তো রাত দিন তোমার ক্রাশ তোমার কথা ভাবছে। জিওক গুরু। ও এখানে ম্যাজিশিয়ান এসেছে, দেখো the magician. ম্যাজিশিয়ানকে, ম্যাজিশিয়ান না, কৃষ্ণা, কৃষ্ণা, ভগবান শ্রীকৃষ্ণ ম্যাজিশিয়ান। এখানে কি ইন্ডিকেট করছে? ম্যাজিশিয়ান উনি তো সবকিছু করতে পারে, মানে এখানে ম্যানিফেস্টকে ইন্ডিকেট করছে প্রবল পরিমাণে। তোমার কথা ভাবছি কন্টিনিউ, রাত দিন ভাবছে, তো ম্যানিফেস্ট হচ্ছে এবং তুমিও ওই জন্য তোমরাও তোমাদের হয়তো কোনো কাজে বলে না মন বসছে না, কন্টিনিউ তোমারও তার কথা মনে পড়ছে, ঠিক আছে? তো এখানে ক্রাশের একদম একেবারে কি বলবো প্রবল পরিমাণে হাইয়ার এনার্জি, ক্রাশের প্রবল পরিমাণে ফিল করছে তোমাকে, প্রবল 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 পরিমাণে, ঠিক আছে? আচ্ছা, তার চার্টে চন্দ্রের অবস্থান খুব খারাপ, মানে ক্ষীণ চন্দ্র হতে পারে। স্ট্রেংথ, সান খুব ভালো, seven of cup, Ketu, Ketu water রাশিতে আছে, সোর্স, ও স্যাটার্ন খুব ভালো তার চার্টে। তো গ্রুপ ওয়ান এই ছিল তোমাদের রিডিং। এবার দেখবো গ্রুপ টু, তোমরা এদিকে যাও। আমি ওখানে রাখতে গেছিলাম, পড়ে গেল। আচ্ছা, গ্রুপ টু যেটা, যারা এটা পছন্দ করেছো, আমার হার্ট স্মেল খুব ভালো লাগে, গরমের জন্য খুব ভালো, প্রচুর খাবি তো অনেকক্ষণ স্টে করে, আমি এই জন্য নিই, মানে যেটা বোথ ইউজ করা যায় ওটাই আমি নিই নিজের জন্য। যারা টু পছন্দ করেছো, তুমি বলতে পারো, তোমরা বলতে পারো দিদি এইসব বলছো কেন, আরে তোমরা আমার ফ্যামিলি, তোমাদের সাথে এইটুকু তো শেয়ার করতেই পারি, তাই না? গঙ্গানপতে নমঃ, গঙ্গানপতে নমঃ। তোমার মানুষটার কারেন্ট ফিলিংস কি? আরে তাড়াতাড়ি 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 পড়ে যা, তাড়াতাড়ি পড়ে যা, তাড়াতাড়ি পড়ে যা। আর মরণ, তাড়াতাড়ি পড়তে বলছি, নাটক করছে এতগুলো না।
অনলি ওয়ান, চলো হ্যারো ফ্রেন্ড। বাবা, স্ট্রেংথ, দু জায়গায় স্ট্রেংথ এলো, ক্রাশের ফিলিংসের স্ট্রেংথ এলো এখানে। আচ্ছা, মেজর কার্ড এখানে, ও ও টিং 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 টিং, চারটে মেজর কার্ড, ঠিক আছে। Ten of swords, ending and beginning, the fool. সম্পর্ক শেষ হয়ে গেছে, তোমার প্রিয় মানুষটা পার্টনার ভাবছে শেষ হয়ে গেছে, শেষ, যারা নো কন্ট্যাক্টে আছো নিউ স্টার্ট করতে চায়, এন্ডিং হয়ে গেছে এক সময় সম্পর্ক, বিগিনিং চাইছে, বা কোনো সম্পর্ক এন্ড হয়েছে, সে এই মুহূর্তে তোমার সাথে বিগিনিং চাইছে। এন্ডিং পাস্ট গেছে, প্রেজেন্ট তোমাকে নিয়ে ফিল করছে তোমার প্রিয় মানুষটা। এন্ডিং অ্যান্ড বিগিনিং, কোনো কিছু বিগিনিং নিয়ে ভাবছে। জাজমেন্ট, কোনো কর্মফলের ওয়েট করছে তোমার প্রিয় মানুষটা, এই 24 ঘন্টার মধ্যে সে কর্মফল চাইছে বা কর্মফল পাচ্ছে, মানে সে যে কাজ করছে সে প্রবল পরিমাণে কাজের ফল পাচ্ছে, মানে কাজের বেনিফিট পাচ্ছে। বুঝতে পারলাম? আমরা কর্ম করলে, ধর আমি আজ যে কাজটা করছি, এখন না করলেও মানে ফল পেলেও 2 বছর পর পাবো, ঠিক আছে? এটাই তো নিয়ম। আমাদের পূর্ণ সঞ্চিত কর্ম ফল হয়ে আমরা কিন্তু এই জন্মে পাচ্ছি, আবার এই জন্মের কর্মফল পূর্ণ সঞ্চিত হয়ে থাকবে, সেটা আমরা পরের জন্মে পারবো। সঞ্চিত কর্মফল বলে না তো, এখানেও সেটা ঠিক আছে, সে তার কর্মফল পাচ্ছে। মোট কথা যে কোনো কাজকর্ম করলে সেটা সেখান থেকে বেনিফিট পাচ্ছে, গোদা বাংলা। বা এখানে জাজমেন্ট কর্মফল, সে চাইছে যে কোনো কিছু একটা মিরাকেল হোক, তোমার এবং তার সম্পর্ক ঠিক হয়ে যাক, ঠিক আছে? কারো কারো থিঙ্ক কিন্তু, প্রত্যেকের না কিন্তু। এখন যদি তোমরা দেখো, তোমাদের যদি দোষ থাকে, তোমরা কাঠি করে রেখে দিয়েছো, তোমরা চাইছো ইজিলি সব কিছু ঠিক হয়ে যাবে, সেটা সম্ভব কখনোই না, সেটা কখনোই সম্ভব না। এখানে আমি জানি যারা তোমরা কাঠি করে রাখলে সে তোমরা তো রিডিংটা দেখবে না, জাস্ট এক্সাম্পল। এখানে যেটা দেখতে পাচ্ছি সে কর্মফল চাইছে বা এই সম্পর্ক সে একটা ভালো রেজাল্ট চাইছে, মানে প্রার্থনা করছে যে এই সম্পর্ক একটা ভবিষ্যৎ হোক, নিউ স্টার্ট যে চাইছে সে একটা ভবিষ্যৎ চাইছে, মানে কি এই সম্পর্ক লং লাস্টিং কিন্তু এই 24 ঘন্টার মধ্যে তোমার প্রিয় মানুষটা প্রার্থনা করছে ডেফিনেটলি, ঠিক আছে? স্ট্রেংথ, এই সম্পর্ক শক্তিশালী বা মানে শক্তি বলে না, শক্ত বাঁধন যেন থাকে সম্পর্ক। এবং এখানে বিউটি অ্যান্ড লিওন বেস্ট, ঠিক আছে? মানে একজনের মধ্যে এঞ্জেলিক সত্তা প্রবল পরিমাণে, একজনের মধ্যে প্রবল পরিমাণে ম্যাসকুলিন এনার্জি, মানে মেয়ের মধ্যে প্রবল পরিমাণে এঞ্জেলিক সত্তা, ফেমিনিন তো বটেই, সাথে এঞ্জেলিক সত্তা, এবং ছেলে যারা পুরুষ তাদের মধ্যে প্রবল পরিমাণে ম্যাসকুলিন সত্তা। তো এখানে ব্যালেন্সকে দেখাচ্ছে, তোমার প্রিয় মানুষটা ভাবছে তুমি তাকে ব্যালেন্স করতে পারবে, এবং এই সম্পর্ক শক্তিপূর্ণ, শক্তিশালী একটা সম্পর্ক তৈরি হোক মন থেকে সে কিন্তু চাইছে, এবং ডেফিনেটলি সে মিস করছে, কারণ ইনফিনিটি এঞ্জেলের মাথায় পজিটিভ থিঙ্ক করছে তোমাকে নিয়ে।
এবং ওয়েট করছে, সঠিক সময় ওয়েট করছে, 24 ঘন্টার মধ্যে সঠিক সময় সে ওয়েট করছে এবং এখানে মিস ডেফিনেটলি করছে। এবং স্ট্রেংথের এনার্জি নাম্বার 8, নাম্বার 8, নাম্বার 8 স্যাটার্নকে ইন্ডিকেট করে। স্যাটার্ন কি চায়? স্যাটার্ন চায় ধীরে ধীরে, বৃদ্ধ গ্রহ তো ধীরে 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 ডেভেলপকে বোঝায়, মানে ধীরে ধীরে উন্নতিকে বোঝায়। সে চায় এই সম্পর্ক উন্নতি হোক, ধীরে ধীরে বৃদ্ধি হোক এবং পজিটিভ থিঙ্ক করছে এই 24 ঘন্টার মধ্যে। সময় সে চায় যে ওয়েট করে আছে আরও করি, কিন্তু সম্পর্ক যেন খুব পজিটিভভাবে গ্রো করে, বুঝতে পারলাম? সেই সম্পর্ক পজিটিভভাবে যাতে গ্রো করে সেটা নিয়ে প্রবল পরিমাণে ভাবনা চিন্তা করছে এই 24 ঘন্টার মধ্যে। এবং হ্যারোফ্যান্ট জুপিটার, সে এই সম্পর্কে কোনো থার্ড পার্টিকে অ্যালাউ করবে না প্রত্যেকের ক্ষেত্রে, ঠিক আছে? সে চায় যে যদি যাই লং টার্ম যাব, কিন্তু কোনো থার্ড পার্টি এই সম্পর্কে না থাকে। এবং সে এখানে হ্যারোফ্রেন্ড হাইয়ার লেভেলে তোমাকে দেখছে তোমার প্রিয় মানুষটা এই 24 ঘন্টার মধ্যে। আচ্ছা, এখানে তোমরা হয়তো কোনো হাই প্রোফাইল বা কোনো উকিল বা প্রশাসনের সাথে যুক্ত থাকতে পারো, ঠিক আছে, ডাক্তারি ফিল্ডের সাথে যুক্ত থাকতে পারো। সে তোমার প্রিয় মানুষটা তোমাকে হাই প্রোফাইল দেখছে এবং তার মনে হয় তুমি যেটা সিদ্ধান্ত নেবে সেটা সঠিক হবে। কারণ তোমার মধ্যে সেই যারা পুরুষরা, যারা মেয়েরা দেখছো না, যারা ছেলেরা দেখছো, এটা ছেলে হেরো ফ্রেন্ড, সরি। তো সে ভাবছে তোমার পার্টনার ভাবছে যে তুমি যেটা সিদ্ধান্ত নেবে সেটা একদম পারফেক্ট বা সঠিক হবে, ঠিক আছে? তো এই 24 ঘন্টার মধ্যে প্রবল পরিমাণে মিস করছে। চারটে মেজার কার্ড, চারটে খুব স্ট্রং কিন্তু একে ইন্ডিকেট করছে, প্রবল পরিমাণে স্ট্রং চারটে, পাপ, খুব স্ট্রং কিন্তু চারখানা কার্ডই এখানে, ঠিক আছে? তো এই মুহূর্তে সে প্রবল পরিমাণে মিস করছে এবং সে চায় যে লং টার্ম যেতে তোমার প্রিয় মানুষ, ঠিক আছে? পজিটিভ থিঙ্ক, কারণ এটা উচ্চ রাশিতে চন্দ্র, একটা নাম্বার 20 মুন 2 চন্দ্রকে ইন্ডিকেট করছে পজিটিভ চেঞ্জ। এই তোমার প্রিয় মানুষটার ভাবনা চিন্তার মধ্যে প্রবল পরিমাণে পজিটিভ চেঞ্জ এসেছে এবং সে তোমাকে নিয়ে প্রবল পরিমাণে পজিটিভ থিঙ্ক করছে এবং চারিদিকে ইয়েলো দেখো, তো খুব পজিটিভ তার থিঙ্ক তোমাকে প্রবল পরিমাণে। আচ্ছা, তোমার পার্টনার হয়তো প্রবল পরিমাণে ইনোসেন্ট, ঠিক আছে, ছেলে মানুষ হয়তো ছোট, তোমার থেকে বয়সে ছোট এবং তার ভাবনা চিন্তা প্রবল পরিমাণে বাচ্চাদের মতো, তো সে কিন্তু রিস্ক নিতে চাইছে, ঠিক আছে, সে এই সম্পর্কে রিস্ক নিতে চাইছে।
বা সে তোমাকে দেখে, যারা মেয়েরা দেখে তোমাকে সে প্রবল মানে সরল দেখে, বাচ্চাদের মতো দেখে। তো যাই হোক, সে চায় যে সম্পর্ক রিস্ক নিয়ে new beginning start, new start করা যেতেই পারে। সে চায় এই সম্পর্কে নিউ স্টার্ট হোক, ঠিক আছে? তো এই ছিল আজকে আমার রিডিং। রিডিং কেমন লাগলো প্লিজ জানিও, ভালো লাগলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে Tumpa Tarot ফ্যামিলি সদস্য হও, লাইক শেয়ার করো, চ্যানেলটাকে সাপোর্ট করো। তোমরা যেরকম রিকোয়েস্ট করো আমি কিন্তু রাখার চেষ্টা করি, তো তোমরাও সাপোর্ট করো আমাকে, আমাকে এগোতে তোমরা হেল্প করো আমাকে। তোমরা বলছো দিদি অ্যাপ্রিসিয়েট করছো, ভালো হচ্ছে, কিন্তু লাইক শেয়ার চাই। আমি অবাক হই, 1500 যদি ভিউ হয় সেখানে লাইক কটা পড়ে 200, বড় জোর 250, তাহলে 1500 মানুষ দেখে, মানে তোমাদের ভেতরে তাহলে ভাবো তোমরা কত বেশি নেগেটিভিটি ভর্তি। একটা মানুষকে লাইক করতে, কমেন্ট করতে তোমাদের কত বেশি কষ্ট হয় তোমরা ভাবো। তাহলে তোমাদের উন্নতি হবে কি করে? ভেতরটাকে ক্লিন করো, ভালো থেকো, টাটা।